আসসালামু আলাইকুম। যারা এখনও tax return submit করতে পারেননি, বিশেষ করে যারা কিনা tax return submit করার জন্য বিভিন্ন টাকা খরচ করে থাকেন, অনেকেই পাঁচশো এক হাজার বিভিন্ন টাকা দিয়ে অনেক সময় tax return submit করে থাকেন, তাদের জন্য আজকের স্পেশাল এই ভিডিওটি, কীভাবে আপনি আপনার নিজেই tax return submit করতে পারবেন খুব স্বল্প সময়ের ভিতরে, খুব সহজেই। সো চলুন শুরু করা যাক। এর জন্য অ্যাসেসমেন্ট ইয়ার, অর্থাৎ কোন ইয়ারে আপনি সাবমিট করতে যাচ্ছেন। সো আমরা এখন দুই হাজার পঁচিশ ছাব্বিশে সাবমিট করবো। এর জন্য এটার এই পেজে গিয়ে আমরা এখানে যে বাটন দেখতে পাচ্ছি এবং হোম অংশ দেখতে পাচ্ছি, হোম অংশ বাটনের নিচে এখান থেকে আমরা সাবমিশন অপশনে দেখতে পাচ্ছি রেগুলার ই রিটার্ন, আবার হচ্ছে রিভাইস ই রিটার্ন। সো আমরা মূলত রেগুলার ই রিটার্ন দাখিল করবো। এর জন্য রেগুলার ই রিটার্নে ক্লিক করার পরে আমরা পরবর্তী যে পেজটা দেখতে পাচ্ছি, এখানে আমাদের কিছু পয়েন্ট বুঝতে হবে এবং এই বিষয়গুলো অনেক সহজ। আপনি যদি একটু ইংলিশ বুঝে থাকেন তাহলে আপনার জন্য একদম বিষয়গুলো ক্লিয়ার, এর জন্য আমাকে বেশি বকবক করতে হবে না। তো এখানে যেটা দেওয়া আছে এটা হচ্ছে রিটার্ন স্কিম, কার জন্য রিটার্ন দেওয়া হচ্ছে সেলফ, অর্থাৎ এখানে যার প্রোফাইল তার নামেই মূলত রিটার্ন জমা দেওয়া যাবে, অন্য কোনো নামে কিন্তু রিটার্ন জমা দেওয়া যাবে না। এখানে যা দেওয়া আছে অর্থাৎ এক সাত দুই হাজার চব্বিশ থেকে তিরিশ ছয় দুই হাজার পঁচিশ এই অর্থ বছরের মধ্যে আমি আমার এই এখানে অ্যাসেসমেন্ট পঁচিশ ছাব্বিশের জন্য সাবমিট করতে যাচ্ছি। রেসিডেন্ট স্ট্যাটাস, অর্থাৎ আপনি দেশে আছেন নাকি দেশের বাইরে আছেন। ট্যাক্স এক্সেপ্টেড ইনকাম, এখান থেকে আমরা নো করে দেবো এবং হেড অফ ইনকাম এই অংশ থেকে সাধারণত নো থাকতে পারে। এখানে যেটা বিষয় আছে any taxable income in this income year, অর্থাৎ এই অর্থ বছরে আপনি কোনো ট্যাক্স দেওয়ার মতো কোনো ইনকাম করেছেন কিনা বা নর্মালি ইনকাম করছেন কিনা। অবশ্যই আপনি বেকার নন, আপনি ইনকাম করেন, এর জন্যই হয়তো টিন সার্টিফিকেট খুলেছেন, যার জন্য এখানে আপনার ইনকাম থাকার জন্য বা ইনকাম যেহেতু আছে সেজন্য আপনাকে এখানে ইয়েস দিতে হবে। অনেক সময় বিভিন্ন কারণে স্টুডেন্টরা যদি ইনকাম নাই কিন্তু কোনো একটা কারণে প্রয়োজনে টিন সার্টিফিকেট খুলেছে, তাদেরও কিন্তু এই দাখিল প্রক্রিয়াটা সম্পন্ন করতে হয়, তাদের হয়তো সেখানে নো দেওয়ার একটা অপশন চান্স থাকতে পারে। তো যাই হোক, যারা বিশেষ করে এমপ্লয়ি প্রাইভেট কিংবা গভর্নমেন্ট কিংবা সোজা কথা যাদের ইনকাম রয়েছে তাদের জন্য এখানে অবশ্যই ইয়েস দিতে হবে এবং এই ইনকামের ধরনটা আসলে কোন জায়গা থেকে সেটা এখানে আমার টিক দিয়ে দিতে হবে। ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, আমি আপনাদের এমপ্লয়মেন্ট থেকে দেখাচ্ছি। যদি কারো ভাড়া থেকে আসে, বাড়ি ভাড়া বা হচ্ছে এগ্রিকালচার যারা কৃষি নিয়ে কাজ করে, ব্যবসা বাণিজ্য থাকে, অন্যান্য অংশ থাকে, তাদের জন্য সেই অংশগুলোকে এখানে টিক দিয়ে দেবো। সো আমি আপনাদের জাস্ট কেবলমাত্র যে এমপ্লয়ি একজন, সেই এমপ্লয়ির জন্য কীরকম হবে সেটা দেখাচ্ছি। যাবতীয় অংশ এখানে সিলেক্ট করার পরে কন্টিনিউ অপশনে চলে যাব। এখান থেকে যেটা আমার কাজ হবে, এখানে আপনি কোন লোকেশনে বর্তমানে অবস্থান করতেছেন বা আপনি যেখানে ইনকাম করেন সেই ইনকাম এরিয়াটা এই Dhaka north city, south city এই সিটি কর্পোরেশনের ভিতরে পড়েছে কিনা সেটা আমাকে সিলেক্ট করে দেবো। Claim tax rebate from investment, এখানে আমি নো দেবো। এগুলো সাধারণত সঞ্চয়পত্র বা অন্যান্য বিভিন্ন বিষয় থাকলে এটা দিতে হয়, যেমনটি এখানে দেখতে পাচ্ছেন। আইটি টেন বি রিকোয়ারমেন্ট, যাদের গ্রস ওয়েলথ ওভার পঞ্চাশ লক্ষের বেশি যাদের সম্পত্তি রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই ইয়েস দিতে হবে। এবং নর্মালি একজন এমপ্লয়মেন্ট যদি তার পঞ্চাশ হাজার সরি পঞ্চাশ লক্ষ, পঞ্চাশ লক্ষের উপরে যদি হয় সেক্ষেত্রে ইয়েস দিতে হবে, যদি না হয় সেক্ষেত্রে এখানে নো দিয়ে পরবর্তী যে অংশগুলো আছে, নিজস্ব গাড়ি আছে কিনা, তারপর হচ্ছে এই বিষয়গুলো, প্রপার্টি নিজস্ব আছে কিনা, যেগুলো নাই সেগুলো নো, যেহেতু থাকে তাহলে ইয়েস দিতে হবে। এবং সর্বশেষে যে IT ten B mandatory আছে কিনা, IT ten B মূলত একটা একটা ফর্ম, সেই ফর্মের প্রয়োজন আছে কিনা, সেই ফর্ম আপনি সাবমিট করতে চান কিনা, যেখানে কিনা আপনি বিস্তারিত আপনার আয়ের ব্যয়ের হিসাব দেখাবেন, সেটার ক্ষেত্রে এখানে ইয়েস দেবো আমি, কারণ আমি আমার যেই আয় করছি এবং আয় থেকে যে ব্যয় ব্যয়টা করছে সেটা অবশ্যই এই ফর্মের মাধ্যমে দেখাবো এবং সেই আয় ব্যয়ের হিসাবের মধ্য দিয়েই কিন্তু এই ট্যাক্সের যে ভ্যালুটা সেটা নির্ধারণ হবে, যার কারণে আমি এখানে এটা ইয়েস দিয়ে দিচ্ছি এবং কন্টিনিউ দিয়ে দেবো। কন্টিনিউ দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইনকাম ফ্রম এমপ্লয়ি, অর্থাৎ আমরা প্রথমে যেখানে এমপ্লয়ি সিলেক্ট করছি, অর্থাৎ আপনি একজন এমপ্লয়ি হিসেবে এখানে দেখাচ্ছেন, তো এমপ্লয়ির যে আয়ের উৎস সেই আয়ের উৎসগুলো এবং এখানে কি টাইপ, এমপ্লয়মেন্ট টাইপ প্রাইভেট নাকি হচ্ছে গভর্নমেন্ট বা অন্য কোনো, যদি গভর্নমেন্ট হয়ে থাকে সেক্ষেত্রে গভর্নমেন্ট দেবো, অথবা যদি গভর্নমেন্ট স্বায়ত্তশাসিত কিছু থেকে থাকে সেই বিষয়গুলো আমরা এখানে সেইভাবে সিলেক্ট করে দিতে পারি। আমি আপনাদের দেখাচ্ছি মূলত প্রাইভেট যারা প্রাইভেট যারা job holder এবং তাদের পে স্কেল সাধারণত গভর্নমেন্ট পে স্কেলের মাধ্যমে হয়ে থাকে তাদের ক্ষেত্রে, অথবা অন্য কোনো যদি হয়ে থাকে সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দেবো। তো আমি প্রাইভেট সিলেক্ট করার পরে এখানে প্রতিষ্ঠানের নাম লিখবো, এখানে নেম অফ এমপ্লয়ি, প্রতিষ্ঠানের নাম, অর্থাৎ আপনি যে কোম্পানিতে চাকরি করেন সেই কোম্পানির নাম, আপনি কোন পদে এখানে আছেন সেই আপনার পদবি, অর্থাৎ রানিং যে ডেজিগনেশন সেটা এখানে অবশ্যই দিয়ে দিতে হবে। এরপরে পার্টিকুলার্স যে অপশন আছে, পার্টিকুলার্স অপশনে এখানে একটা নির্দিষ্ট সময় আপনি যে কোম্পানিতে আছেন সেই কোম্পানি থেকে আপনাকে একটা স্টেটমেন্ট দেবে, আপনার যে বাৎসরিক ইনকাম স্টেটমেন্ট, এবং অনেক কোম্পানি আপনার স্টেটমেন্টের উপর নির্ভর করে আপনি যদি ট্যাক্সের আওতাভুক্ত হন সেখান থেকে অ্যাডভান্স টাকা কেটে নিয়ে রাখে। তো এই যাবতীয় ইনফরমেশনের একটা স্লিপ বা একটা ফর্ম স্টেটমেন্ট মূলত পেয়ে যাবে দরকার, সেখানে এই বিষয়গুলো পেয়ে যাবেন এবং সেখান থেকে এখানে সেগুলো ফিল আপ করে নিতে হবে। স্টেটমেন্টের কিছু কিছু অংশ হয়তো এখানে নাও মিলতে পারে, যেমন আমি এখানে দেখিয়েছি ওটি নাইট বিল, সাধারণত ওটি নাইট বিলগুলো পার্টিকুলারের এই অংশে থাকে না, যদি না থাকে অথবা আপনার স্টেটমেন্টে এমন কোনো আয়ের উৎস দেখানো আছে যেগুলো এই অংশে নাই, সেগুলো আমরা সাধারণত অ্যাড মোর নামক একটা অপশন আছে, এখানে অ্যাড মোরে ক্লিক করলে ফেস্টিভ্যাল বোনাস, কনভেনিয়েন্ট অ্যালাউন্স, এই ধরনের যাবতীয় মেডিকেল অ্যালাউন্স, এগুলো সবগুলো ফিল আপ করার পরে যদি আরও এক্সট্রা থাকে সেক্ষেত্রে আমরা অ্যাড মোরে ক্লিক করার পরে এখান থেকে সিলেক্ট করে নিতে পারি, যেমন এডুকেশন অ্যালাউন্স, এন্টারটেইনমেন্ট অ্যালাউন্স আছে, এমপ্লয়মেন্ট কন্ট্রিবিউশন তো আর পিএফ, এ ধরনের প্রভিডেন্ট ফান্ড বা এই ধরনের যাবতীয় গ্র্যাচুইটি যা যা আপনার সেখানে স্লিপে উল্লেখ থাকে সেগুলোই এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তাছাড়া আরও একটা লাস্ট অপশন আছে, যদি এগুলোর মধ্যেও কোনো অপশন মিসিং হয়ে থাকে যেগুলো এখানে শো করতেছেন আপনি খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে other if any give detail এই অংশে ক্লিক করার পরে ডিসক্রিপশন আমি এখানে দিয়ে দেবো, অর্থাৎ কোন খাতে আপনি এই ইনকামটা পাচ্ছেন সেটা এখানে ইনপুট দিয়ে এভাবে ইনপুট দিয়ে দিতে হবে, যেরকমটা আমি আপনাকে এখানে দেখাচ্ছি কয়েকটা incentive, worker profit, participate fund, participation fund, এই ধরনের যে পয়েন্টগুলো পাবো সেগুলো আমরা এখানে ইজিলি সাবমিট দিয়ে দেবো। সো এটা আমার প্রয়োজন নাই, জাস্ট তিনটা পয়েন্ট আমি আপনাদেরকে দেখিয়েছি, এটা ডিলিট দিয়ে দিলাম। দেন এখানে আমি সেভ কন্টিনিউ করে পরের অংশে চলে যাবো, সেভ অ্যান্ড কন্টিনিউ।
পরের অংশে চলে গেলে পরের অংশে চলে গেলে আমরা ইনকামের পরবর্তী অংশে এক্সপেন্ডিচিউর এই অংশে চলে গেলাম। এইখান থেকে আপনার যে ইনকামের পরবর্তী যে ব্যয়গুলো, সেই ব্যয়গুলো এই যে I T ten B B is not mandatory for you, still want to submit, এটা সাধারণত আপনার জন্য তেমন একটা ম্যান্ডেটরি না, এটা এখান থেকে ফর্মে বলতেছে, বাট আপনি চাচ্ছেন এটা ফুললি দেখাইতে। আমি বেসিক্যালি এটাকে ফুললি ক্লিয়ারভাবে এখানে দেখাতে চাচ্ছি, তো যার কারণে আমি এখানে ইয়েস দিয়েছি এবং ইয়েস দেওয়ার পরে এই অপশনগুলো শো করবে। যদি আপনি নো দেন তাহলে কিন্তু এই ঘরগুলো শো করবে না। তখন আমার পূর্বের যে ভিডিওগুলো সেগুলো যারা দেখেন বা দেখেছেন দেখে থাকবেন, সেখানে জাস্ট একটা বক্স থাকে এবং টোটাল ব্যয়ের হিসাব সেখানে একটা মাত্র ঘরের মাধ্যমে সেটা দেখানো যায়। বাট আমি এবার চাচ্ছি পুরোটা অঙ্ক এখানে ডিটেলস আকারে দেখানো দেখাইতে। কেন দেখাইতে সেটা অবশ্যই প্রয়োজন আছে এবং সেটা পুরো ভিডিও দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তার আগে আমি ইনকামে আরেকবার রিটার্ন যাব। ইনকামে রিটার্ন যাব কেন? ইনকাম বা এখান থেকে ব্যাক অপশন যাব। যখন আমি ইনকামে এখানে ফিল আপ করবো, ফিল আপ করার পর পরবর্তী যে ঘরে আসবো সেখান থেকে আবার আরেকবার ব্যাকে যাব। ব্যাকে গেলে কী হবে? ব্যাকে গেলে এই যে এখানে এমপ্লয়মেন্ট সামারি নামে একটা কথা আছে, এটা কিন্তু নর্মালি এই ঘর ফিল আপের সময় থাকে না। যখন আমি এই ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট সম্পূর্ণ ফিল আপ করবো এবং পরবর্তীতে চলে যাব, দেনে চলে যাওয়ার পরে এখানে এমপ্লয়মেন্ট সামারি নামে অটোমেটিক একটা জেনারেট হবে। এই জেনারেট অংশটা আমাকে একটু চেক দিতে হবে। এখানে চেক দিয়ে আপনি আপনার যে স্লিপ আছে সেখান থেকে একটু মিলিয়ে নিতে পারেন যে সেখানকার বেসিক পে, হাউস রেন্ট ঠিকঠাক আছে কিনা, জাস্ট রিভিশন দেওয়ার জন্য আমি আপনাদের জাস্ট একটা ড্রাফট হিসেবে এগুলো দেখাচ্ছি ভ্যালুগুলো। এবং এই ভ্যালুগুলো এখানে কিন্তু চেঞ্জ করতে পারবেন না, এগুলো মূলত পূর্বের যেই কাজ করলাম আমি একটু আগে সেগুলোই মূলত এখানে সুন্দরভাবে সাজিয়ে আপনাকে উপস্থাপন করা হচ্ছে। এবং এখানে টোটাল অ্যামাউন্ট কত হচ্ছে, টোটাল অ্যামাউন্ট থেকে কিছু অ্যামাউন্ট বাদ যায়, কিছু কিছু উৎস থাকে যেই উৎসগুলোর জন্য ট্যাক্সের প্রয়োজন হয় না, সেগুলো মাইনাস হয়ে আপনার আপনার টোটাল ট্যাক্সেবল যে অ্যামাউন্ট সেই অ্যামাউন্টটা এখানে দেখাচ্ছে, যেরকমটা এখানে দেখতে পাচ্ছেন। এই ভ্যালুটা হচ্ছে আপনার জন্য এই বছরের ট্যাক্সেবল অ্যামাউন্ট হিসেবে কাউন্ট করা হবে। সো এটা জাস্ট এখানে জাস্ট চেক দেওয়ার জন্য, এখানে অন্য কোনো ওয়ে নাই বা অন্য কোনো দেখার মতো কিছু নেই। আমি চলে যাবো এখন পরবর্তী অংশে, কন্টিনিউ করলাম। পরবর্তী বলতে হচ্ছে এক্সপেন্ডিচার যে অংশ একটু আগে যে দেখালাম, IT ten B আমি অলরেডি ইউজ করে নিয়েছি এবং IT ten বিবি এই এটা ইউজ করার পরে আমি এই পার্টিকুলার্সগুলো এখানে পেয়ে যাবো। Expenses of food, clothing and other essential, অর্থাৎ খাদ্য, কাপড় কেনা বা এই রিলেটেড যাবতীয় আপনার বাৎসরিক যে অ্যামাউন্টটা প্রয়োজন হয় ঠিক সেই অ্যামাউন্টটা আমি এখানে বসিয়ে দিলাম এবং কমেন্ট হিসেবে এখানে এটার একটা সংক্ষিপ্ত বর্ণনা দিয়ে দিলেন এখানে food, cloth and other necessary, এভাবে আপনারা লিখে দিতে পারেন আর কি, আদার পারপোজ, এভাবে এটার একটা কমেন্ট হিসেবে জাস্ট এটার বর্ণনা ডিসক্রিপশন সংক্ষিপ্তভাবে লিখে দিতে পারেন। এর পরবর্তী হচ্ছে অ্যাকোমোডেশন এক্সপেন্স, আপনার বাসস্থানের জন্য অনেকটা বলা যায় এরকম, সেটার জন্য কত প্রয়োজন হয় বাৎসরিক, আপনারা হিসাব করে এটার একটা বাৎসরিক অবশ্যই চেষ্টা করবেন অথেন্টিক দেওয়ার জন্য, অথেন্টিক এবং একটা লজিক্যাল, ইলজিক্যাল জাস্ট কেবলমাত্র শো অফের জন্য বা হচ্ছে আপনারা জাস্ট দায়সারাভাবে ফিল আপ করবেন বিষয়টা এরকম না, কেননা এগুলোর ভবিষ্যতে কিন্তু ডকুমেন্টেশন থেকে যায় এবং বিভিন্ন কাজে অডিট হলে কিন্তু প্রয়োজন হয়ে থাকে যে ভ্যালুগুলো যথাযথ আছে কিনা, কোনো মিসম্যাচ ভুল ইনফরমেশন দিলেন কিনা, এই বিষয়গুলো অবশ্যই দেখে নিতে হবে। সো আমি এখানে হাউস রেন্ট হিসেবে এখানে অ্যাকোমোডেশন অংশে ছেষট্টি হাজার দেখেছি। এরপরে অংশ হচ্ছে অটো অ্যান্ড ট্রান্সপোর্টেশন। ট্রান্সপোর্টের ক্ষেত্রে যেটা প্রয়োজন, এই ড্রপডাউন মেনুটা যদি আমি ক্লিক করি তাহলে এখানে দুটো অংশ পাচ্ছি, driver salary, other transport. Driver নাই আমার, মানে গাড়ি নাই, সো যার কারণে আমি আদার ট্রান্সপোর্টেশনে আমার বাৎসরিক অফিসে যাওয়া আসা বা বিভিন্ন কাজে এদিক সেদিক যাওয়ার জন্য যাতায়াত বাবদ কত খরচ পড়ে সেটার একটা ভ্যালু আমি এখানে দেখিয়েছি। আপনারা আপনাদের মতো হিসাব করে অবশ্যই এই ভ্যালুগুলো পারফেক্টলি বসাই দেবেন। আমি জাস্ট এখানে আপনাদেরকে বোঝার সুবিধার্থে একটা ডেমো করে একটা লজিক্যাল ভিত্তিতে আমি এখানে বসিয়ে আপনাদের দেখাচ্ছি। পরবর্তী অংশে চলে যাই। পরবর্তী অংশে হাউস হোল্ড অ্যান্ড ইউটিলিটি, অর্থাৎ আপনার বাসা মেনটেন্যান্স বা হচ্ছে বিদ্যুৎ বিল, গ্যাস বিল, এ ধরনের যে বিলগুলো প্রয়োজন হয়ে থাকে সেগুলো এখানে দেখাবো। এইভাবে যাবতীয় যা যা এখানে অংশ আছে, এডুকেশন এক্সপেন্স, আপনারা যদি নিজেই যদি কোনো স্টাডিতে ইনভেস্ট করেন বা আপনার যদি ফ্যামিলিতে বাচ্চা কাচ্চা কেউ থেকে থাকে সেগুলো এডুকেশন বাবদ কত যায় বাৎসরিক, সেই অ্যামাউন্টটা সেই ভ্যালুটা এখানে দেখিয়ে দিতে হবে। ফেস্টিভ্যাল বোনাসও ঠিক সেমভাবে, festival and other expense, festival party event, festival party ইভেন্টের এখানে একটা ভ্যালু আমি দেখিয়ে দিছি, আপনাদের ক্ষেত্রে হয়তো আরও কম বেশি হতে পারে, যে সেটা যতটুকুই হয় হিসাব করে এখানে বসা দিতে হবে। এবং টোটাল এখানে এনি আদার এক্সপেন্স, এগুলো বাদেও এগুলো বাদেও যদি আলাদা কোনো আরও এক্সপেন্স হয়ে থাকে, যেমন এখানে একটা ভ্যালু দেখি আমি, এখানে কিন্তু মেডিকেল নামক কোনো ভ্যালুর অপশন এখানে দেখানো হয়নি, বাট এই অংশটা মেডিকেল রিলেটেড নামে আমি দেখিয়ে দিচ্ছি, মেডিকেল রিলেটেড, অর্থাৎ এখানে মেডিকেল রিলেটেড অ্যান্ড সাথে আরও কিছু দিতে পারেন বা এতটুকু থাকলেও হবে, মেডিকেল রিলেটেড আমি আনাফ রাখলাম এখানে। সো এখানে টোটাল অ্যামাউন্টটা দেখাচ্ছে, total expense relating to lifestyle, total অ্যামাউন্টটা এখানে এই অ্যামাউন্টটা চলে আসলো, অর্থাৎ আপনার এই পুরো পার্টিকুলারগুলো যোগফল তিন লক্ষ অষ্টআশি হাজার ছশো সত্তর, এরকম একটা অ্যামাউন্ট এখানে দেখাইলো। এর পরের অংশ এখানে কাজ আছে tax charge E T C paid during first July দু হাজার চব্বিশ টু তিরিশে জুলাই দু হাজার পঁচিশ। এখানে যে বিষয়টা বোঝানো হয়েছে, অনেক কোম্পানি, আমি একটু আগে যেটা বলেছি যে অনেক কোম্পানিতে যেটা করা হয় যে অ্যাডভান্স এখানে ট্যাক্স কেটে নেয়, সেই অ্যাডভান্স ট্যাক্স কেটে নেওয়ার ইনফরমেশনটা আপনারা আপনাদের সেই স্টেটমেন্ট থেকেই পেয়ে যাবেন। সো এরকম একটা স্টেটমেন্ট থেকে পেতে পারেন একটা ভ্যালু নির্দিষ্ট। সো এরকম একটা ভ্যালু আমি আপনাদেরকে দেখাচ্ছি, payment of tax at source and advance tax. এটা সাধারণত টিডিএস আকারে থাকতে পারে, আপনাদের যেই তালিকাটা স্টেটমেন্ট আপনারা পাবেন সেখানে টিডিএস আকারেও থাকতে পারে। সো সেই ভ্যালুটাই মূলত এখানে অ্যাডভান্স বা সোর্স ট্যাক্স হিসেবে কাউন্ট করা হয়, সেই ভ্যালুটা আমি এখানে এখানে বসাই দিলাম। And other amount, other amount কিছু নাই আমার, জাস্ট এতটুকুই আছে। সো এই অংশটা এভাবে থাকলে এটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। আপনি যদি এটা না দেন তাহলে আপনার দুইবার ট্যাক্স দেওয়ার প্রয়োজন হতে পারে, অর্থাৎ আপনার কোম্পানিও একবার কেটে নিলেও আপনার যে ফান্ড আছে কোম্পানিতে, আপনার যে আপনার যখন আপনি সেখান থেকে কোম্পানি থেকে রিজাইন দিয়ে চলে আসবেন তখন কিন্তু একটা মোটা অঙ্কের প্রতিটা কোম্পানি দিয়ে থাকে, সেখানে এই জমাকৃত অংশ থেকেও কিন্তু কর্তন করা হতে পারে। সো এই বিষয়গুলো অবশ্যই গুরুত্বের সহিত পূরণ করতে হবে। আর বাকি কোনো এখানে আমার প্রয়োজন নাই। পার্সোনাল কোনো লোন থাকলে লোনের হিসাব দিতে পারেন, অন্য কোনো আরও এখানে tax, total amount of expenses and tax. তো এখানে সব মিলিয়ে যাবতীয় এখানে হিসাব করে এই অ্যামাউন্ট এখানে চলে আসলো। এরপরে আমি সেভ অ্যান্ড কন্টিনিউ চলে যাচ্ছি। সেভ অ্যান্ড কন্টিনিউ যাওয়ার পরে আমরা পরবর্তী অংশ অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিস এখানে আসি। অর্থাৎ আপনার অ্যাসেট সাধারণত আপনার ফার্স্ট টাইম আপনি যখন এই টিন সার্টিফিকেট করে tax return জমা দিচ্ছিলেন তখন যদি আপনি কোনো অ্যাসেট দেখেন এবং সেই অ্যাসেটটা পরবর্তী অর্থ বছর অর্থাৎ এখন যে আমি সাবমিট করতেছি এই অর্থ বছর পর্যন্ত যদি অক্ষত থাকে, ঠিক থাকে, ব্যবহার উপযোগী থাকে, অর্থাৎ তার যদি একটা ভ্যালু থাকে তাহলে কিন্তু সেটা এখানে দেখাইতে হবে। কোনো কারণে সেটা যদি ড্যামেজ হয়ে যায়, আপনি বিক্রি করে দেন বা কাউকে দিয়ে দেন গিফট, তাহলে তার বর্ণনা এখানে উল্লেখ করে সেগুলো এখানে শো করতে হবে। সো আমি বিগত বছরে এরকম কিছু এবং অথবা যদি আপনি নতুন কোনো কিছু কেনাকাটা করে থাকেন, যেরকমটা আমি এখানে আপনাদের দেখাচ্ছি যে একটা রেফ্রিজারেটর এখানে পারচেসের প্রাইস দেওয়া হয়েছে, ভ্যালু দেওয়া হয়েছে পঁয়ত্রিশ হাজার। তারপরে previous smart watch from previous এখানে এরকম একটা পার্টিকুলার্স দিয়ে পারচেস করা ছিল, এটাও এটার ভ্যালু ছিল দুই হাজার। এটা একটু পরে আসি, তার আগে এই যে আদার আউটফ্লো দেখাচ্ছে এখানে, এখানে কিন্তু ফিল আপ করার কিছু নাই, এটা যেই ফর্মগুলো সেখান থেকে অটোমেটিকলি এখানে অ্যাড হয়ে যাবে। Source of fund, source of fund যেগুলো হচ্ছে income shown in the return, অর্থাৎ আপনার এই বছরের ইনকামে যেটা দেখানো হলো সেই ভ্যালুটা, এবং সেখান থেকে কিছু অংশ বাদ যায়, সেই বাদ যাওয়ার পরে যেই টোটাল যে ভ্যালু সেখান থেকে বাদ গেছে কত কত এই ভ্যালুটা এখানে দেখাচ্ছে। এগুলো মূলত অটোমেটিক। এবং net wealth at the last date of previous income year, অর্থাৎ বিগত বছর অর্থ বছরে আপনার সাবমিট করার পরে যেই নেট ওয়েলথটা ছিল, যেই আপনার সম্পত্তি ছিল যার ভ্যালু এরকম, সেটা অটোমেটিকলি সাধারণত এখানে অ্যাড হয়ে থাকে, বা আপনি চাইলে এখানে ম্যানুয়ালিও অ্যাড করে দিতে পারেন। সো ভালো হয় অটোমেটিকলি যেটা শো করে সেটাই থাকবে, এবং আমি তাই রেখেছি। এবং ফাইনালি এখানে সামারি অংশ থেকে আমরা এখানে টোটাল হিস্টোরি দেখতে পাবো এতক্ষণ যা যা করলাম। এখানে যেটা দেখিয়েছে গ্রোস ওয়েলথ, গ্রোস ওয়েলথ একটা ভ্যালু দেখিয়েছে, লায়াবিলিটিস আউটসাইড বিজনেস, কোনো দায় লোন এগুলো নাই, যার কারণে zero. Net wealth, net wealth এবং গ্রোস ওয়েলথ এখানে দুইটা অলমোস্ট সেম, ডিফারেন্স তেমন কিছু নাই। আপনার যদি ব্যাংক ব্যালেন্স বা হচ্ছে সঞ্চয়পত্র এই ধরনের আরও বিভিন্ন ব্যাংক থাকে, সেগুলোর অপশন এখানে রয়েছে, সেই অপশনগুলো এখান থেকে কিন্তু দিয়ে দিতে পারি। বা আপনার কাছে যদি স্বর্ণ থাকে, স্বর্ণ আপনি পারচেস করেছেন বা কারো কাছে গিফট পেয়েছেন, সেগুলো কিন্তু এখান থেকে দিয়ে দিতে পারেন। এই যে মোটর কার আছে, আপনি এগুলো যদি ক্রয় করে থাকেন, আপনার যদি কোনো এগ্রিকালচার প্রপার্টি বা নন এগ্রিকালচার থাকে, সেইগুলো মূলত অ্যাসেট অংশ অবশ্যই দেখাইতে হবে। এবং এখানে এই মূলত সবগুলো অংশ দেখাবে, এবং এখানকার মধ্যে সবগুলো লাস্ট যে অংশ দেখার বিষয় সেটা হচ্ছে ডিফারেন্স। এই ডিফারেন্সটা সাধারণত জিরো রাখতে হয়। জিরো যদি হয়ে থাকে তাহলে এটাকে ধরে নেওয়া হয় মোটামুটি ওকে আছে, ফুললি ওকে আছে। আর যদি জিরো কোনো কারণে না হয় তাহলে আপনার বছরের যেই ইনকাম এবং ব্যয় এই দুটার মধ্যে একটা অসামঞ্জস্যতা দেখা যায়, যেটাকে এই জিরোর মাধ্যমে ফুলফিল করে ওকে করা হয়। কোথাও কোনো মিস্টেক হয়েছে কিনা সেটা এখান থেকে আমরা বুঝে সেটাকে ওকে করতে পারি। তো এর জন্য যেটা করা হয়, অনেক সময় এখানে ভ্যালু একটা ডিফারেন্স দেখায়। কীরকম ডিফারেন্স আমি আপনাদের এখানে দেখাই। এই অ্যামাউন্টটা এই অ্যামাউন্টটা আমি ক্যাশ ইন হ্যান্ডে দেখে এসেছি, এটাকে উঠে দিলাম, তুলে দিলাম। তুলে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিফারেন্স দেখাচ্ছে, অর্থাৎ আমি ইনকাম যা করেছি, ব্যয় যা করেছি, এরকম একটা ভ্যালু আছে বাষট্টি হাজার দুশো পঞ্চাশ। তো এই ডিফারেন্সটা আমাকে অবশ্যই এখানে জিরো করে অন্য কোথাও দেখাইতে হবে। এবং এটা সাধারণত হয়ে থাকে আপনার যা ইনকাম করেন তার ফুললি কিন্তু কখনো কেউ ব্যয় করে না, কিছু অংশ হাতে থেকে যায় ক্যাশ বা অন্য কোথাও সেভিং। সো সেই সেভিং বা ক্যাশ যাই থাকুক না কেন, কিংবা আপনি কোনো একটা জিনিস কিনে রাখতে পারেন, সেই হিসাবটাই আমার মূলত এখানে দেখাইতে হবে এবং সেটা দেখানোর মাধ্যমে এটা কিন্তু এখানে জিরো হয়ে যাবে। সো সেটা আমি এখানে ক্যাশ ইন হ্যান্ড আকারেও দেখাইতে পারি, তাহলে এখানে কিন্তু জিরো হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। জিরো হলে আপনি বুঝতে পারবেন এটা পরবর্তী স্টেপের জন্য রেডি, পরবর্তী অংশে চলে যাবেন। অথবা যদি কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন মনে করেন তাহলে ব্যাক গিয়ে পুনরায় সংশোধন করে নিতে পারবেন। আর একটা সুন্দর সিস্টেম রয়েছে এখানে, সেভ ড্রাফট হিসেবে করে রেখে আমরা আমাদের সুবিধা মতো পরবর্তীতে আবারও কিন্তু কাজ করে পরবর্তী অংশে চলে যেতে পারি। আমি সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে চলে গেলাম। চলে গিয়ে এখানে আমার কোনো কাজ নেই। আমার যে কাজটা এখানে করতে হবে সেটা হচ্ছে এই যে আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস, এখান থেকে আমি যেটা করব, আমার অলরেডি যেই অ্যাডভান্স হিসেবে ট্যাক্স কেটে নেওয়া হয়েছে একটা নির্দিষ্ট অংশ, যেটা আমি দেখিয়েছি একটু আগে তিন হাজার পাঁচশো বান্ন এরকম একটা টাকা, সে এই যে ভ্যালুটা, এটা আমার এখানে আপডেট করতে হবে। এটার জন্য আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরেই একটু সময় দিলেই এখানে এই যে ক্লেম সোর্স ট্যাক্স নামে একটা কথা আছে, ক্লেম সোর্স ট্যাক্স, এটাকে ক্লিক করব। স্যালারি এই ধরনের আছে, এগুলো মূলত হচ্ছে গভ, যারা গভ জব করেন তাদের জন্য এটা হবে। আর একটা আছে স্যালারি আদার, অর্থাৎ প্রাইভেট job holder তাদের জন্য স্যালারি আদার অংশ সিলেক্ট করতে হবে। সেখানে যাওয়ার পরে আপনারা আপনাদের কোম্পানি থেকে যেই স্লিপটা পাবেন বা ট্যাক্স জমা দানের যেই বিস্তারিত বিবরণী পাবেন, সেখান থেকেই ফিল আপ করার অংশ যে এখানে তথ্যগুলো সেগুলো পেয়ে যাবেন। সেখানে পেয়ে যাবেন রেফারেন্স নাম্বার, রেফারেন্স নাম্বার সেখান থেকে কপি করে বসিয়ে দেবেন বা টাইপ করে বসিয়ে দেবেন। চালান নাম্বারও পেয়ে যাবেন, চালান অ্যামাউন্টও পেয়ে যাবেন, ব্যাংক নাম কোন ব্যাংকের মাধ্যমে দেওয়া হয়েছে, সাপোজ যদি মনে করি জনতা ব্যাংক বা যমুনা ব্যাংক, সেটা সিলেক্ট করে দেবেন। রেফারেন্স ডেট, একটা ডেট থাকবে অবশ্যই, ডেট অফ চালান, রেফারেন্স ডেট অনেক সময় নাও থাকতে পারে, যেটা নাই সেটা দেওয়ার প্রয়োজন নাই, যেটা থাকবে সেটা দিতে হবে। ডেট অফ চালান দিতে হবে, ক্লেম অ্যামাউন্ট অর্থাৎ কত টাকা অ্যাডভান্স হিসেবে দেওয়া হয়েছে সেটা আপনাকে এখান থেকে ক্লেম করতে হবে। যদি ক্লেম না করেন তাহলে আপনার এইখান থেকেও যদি আপনি ট্যাক্সের আওতায় পড়েন, সো এখান থেকেও ট্যাক্সের অ্যামাউন্টটা দিতে হবে, আবার ওইখান থেকেও কেটে নেবে, যার কারণে আমাকে এখানে ক্লেম করলে তাহলে আমার এখান থেকে সেই ভ্যালুটা কাটবে না। সো এখানে ক্লেম অ্যামাউন্টে সেই অ্যামাউন্টটা আমি উল্লেখ করে দেবো এবং ব্রাঞ্চ নাম, কোন ব্রাঞ্চে এটা জমা দিয়েছে আপনার যে অফিস, সেখানে কোন ব্রাঞ্চের কথা উল্লেখ আছে স্টেটমেন্টে সেটা এখানে দিয়ে দেবো এবং ফাইনালি সেভ করে দেবো। সো আমি এইভাবে অলরেডি একটা এখানে তৈরি করেছি, দেখতে পাচ্ছেন চালান নাম্বার এবং ডেট অফ চালান, রেফারেন্স নাম্বার এখানে ছিল না, চালান অ্যামাউন্ট যা ছিল, ক্লেম অ্যামাউন্ট যা ছিল সেগুলো এখান থেকে বসা আছে। চাইলে ডিলিট করে দিতে পারি, আবার নতুনভাবেও করতে পারি। তো সব কিছুই ঠিকঠাক থাকলে আমি গো টু রিটার্ন অপশনে চলে যাবো আবার, অর্থাৎ এই কাজটা ওকে করার পর আমি সেই অংশে চলে যাব। মূলত এটা হচ্ছে ই রিটার্ন লেজার নামে একটা স্টেপ।
So go to e return, এই অংশ ফিল আপ করার পর ই রিটার্নে ব্যাক চলে গেলাম। আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস, এটা অলরেডি আপডেট যখন করবেন আপনি, আমি যেহেতু অলরেডি করেছি যার কারণে এখানে সোর্স ট্যাক্স এগুলো শো করতেছে এবং টোটাল পেমেন্ট কত পেমেন্ট করা হয়েছে সেটা ভ্যালু কত শো করবে এবং ফাইনাল পেয়েবল এখানে আমরা পাবো টোটাল পেমেন্ট কত এবং রিফান্ডেবল, এই রিফান্ডেবল এই ভ্যালুটা এখানে চলে আসবে। যদি আমরা এই অংশে ফিল আপ না করি, আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে যদি আপডেট না করি তাহলে কিন্তু এখানে এই ভ্যালুটা শো করবে না। সো এটা অবশ্যই আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং এটাকে প্রপারলি এখানে ফিল আপ করে নিতে হবে। Then finally proceed to online return, এখানে আমরা সিলেক্ট করে এটাকে সাবমিটের জন্য প্রস্তুত করে নিয়ে পরবর্তীতে আরেকটা বার ওকে করলে এটা ওকে হয়ে যাবে। এবং আপনি যদি এখানে অ্যামাউন্ট আপনার যদি ট্যাক্সের মধ্যে আসে, অর্থাৎ এই সোর্স ট্যাক্স দেওয়ার সোর্স ট্যাক্স দেওয়া হয়নি, অ্যাডভান্স ট্যাক্স দেওয়া হয়নি এবং আপনি ট্যাক্সের আওতায় পড়ছেন, সেক্ষেত্রে কিন্তু সরাসরি এখানে ভ্যালুটা দেখাবে পেয়েবল কত ভ্যালু এখানে পেমেন্ট করতে হবে। অর্থাৎ আমার কোনো এখানে পেয়েবল ভ্যালু আসেনি, যার কারণে এখানে জিরো দেখাচ্ছে, অর্থাৎ এটাকে মূলত জিরো রিটার্ন বলা হচ্ছে। সো জিরোর পরিবর্তে এখানে যদি কোনো ভ্যালু শো করে সেটা আমাকে পে নাও বাটনটা এখানে অ্যাক্টিভ হয়ে যাবে। পে নাও এর মাধ্যমে আমরা অনলাইনেই বিভিন্ন ওয়েতে এটাকে তখন সাবমিট করে দিতে পারবো ঘরে বসেই। ওকে, ফাইনালি আমরা চেক করে আমরা ধরে নিলাম যে এটা এখন ওকে আছে। Then proceed to online return এই অংশে চলে যাব। চলে গেলে আমরা এখান থেকে এখান থেকে যাবতীয় যে ইনফরমেশন এখন পর্যন্ত ফিল আপ করলাম সেটাকে চাইলে ইংলিশেও দেখতে পারি, আবার বাংলাও কনভার্ট করতে পারি। আমি ইংলিশে রেখে দেবো এবং ইংলিশে রেখে দেওয়ার পর আপনারা নিজেই up to top to bottom সম্পূর্ণ ইনফরমেশনগুলো মনোযোগ দিয়ে একবার করে চেক করে নেবেন। কোথাও কোনো প্রবলেম যদি থাকে মনে করেন ব্যাক অংশতে ক্লিক করার পরে সেটাকে মডিফাই করে পুনরায় আবার এই স্টেপে এসে সাবমিট করে দিতে পারবেন। সো আমি চেক দিয়ে এটাকে ওকে মনে করছি, যার কারণে এখন এটাকে সাবমিট করে আপনাদের দেখাবো। তার আগে বিশেষ করে আপনারা এই total cash in hand and fund outside business plus total asset inside Bangladesh এই অংশগুলো একটা চেক করে নিতে পারেন। এখানে যে ভ্যালুটা দেখাচ্ছে সেটা কিন্তু আপনার যেই অ্যাসেট আছে এবং হাতে যে ব্যালেন্সে সবগুলোর একটা যোগফল মূলত এখানে total asset Bangladesh and outside Bangladesh, আউটসাইডে কোনো কিছু থেকে থাকে সেগুলোর এখানে টোটাল সামারি দেখাবে। আপনারা একবার করে চেক করে নিয়ে নিচের অংশে গিয়ে এটাকে সাবমিট করে দিতে পারেন। সো আমি এখন এটাকে সাবমিট করে দেবো। সাবমিট রিটার্ন বাটনে ক্লিক করবো। যদি ওকে থাকে আপনারা এখানে সাবমিট রিটার্ন বাটনে ক্লিক করে এটাকে সম্পূর্ণ করে দিতে পারেন। Do you want to submit return? Yes. Finally reference number সাথে থাকবে। সো এই রেফারেন্স নাম্বারের মাধ্যমে আপনি আপনার এই এটাকে আবার চেক করে নিতে পারেন। সো এই হচ্ছে tax return এর ঘরে বসে খুব সহজে এবং স্বল্প সময়ে সাবমিটের প্রসেস। সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট এর মধ্যেই হয়ে যাবে। আপনাদের হয়তো বুঝিয়ে বলার কারণে ভিডিওটা একটু লং হয়েছে। যারা যারা কোনো অংশে যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে জানালে সেটার বিষয়ে বিস্তারিত ইনফরমেশন পেয়ে যাবেন। সো ভালো লাগলে অবশ্যই একটা ফলো সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।